আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। প্রিয় দর্শক, আপনারা দেখছেন Technical Shohagh ইউটিউব চ্যানেল আর আমি এসএন সোহাগ আছি আপনাদের সাথে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা কিভাবে এআই দিয়ে খুব সহজেই আপনাদের গায়ের যে কোনো কালারের গেঞ্জি হোক না কেন, যেই শার্ট হোক না কেন, আপনারা চাইলে কিন্তু সেই শার্টের কালার কালার চেঞ্জ করতে পারবেন। একটা নোংরা জামা আছে, আপনি চাইলে কিন্তু সেই জামাটাকে একদম এক কালারে সুন্দর একটি শার্ট বা সুন্দর একটি টি শার্টে রূপান্তরিত করতে পারবেন। তো চলুন কিভাবে করবেন আমরা দেখে আসি। তো এটা করার জন্য আপনারা একটা ছবি তুলে নেবেন। চেঞ্জ করার জন্য সর্বপ্রথম আমাদের যে কাজটা করতে হবে, আমরা চ্যাট জিপিটি অ্যাপসটিকে ওপেন করে দেবো। এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে জাস্ট এখানে আপনারা লিখবেন, চ্যাট জিপিটির কাছে লিখছি আমি একটি টি শার্ট গায়ে দিয়ে ছবি তুলছি, আমি সেই টি শার্টের কালার চেঞ্জ করে ব্ল্যাক কালার রাখবো, এই ধরনের ছবির প্রম্পট তৈরি করে দিন। ঠিক আছে, এটা লেখার পরে জাস্ট আপনারা চ্যাট জিপিটির কাছে পাঠিয়ে দেবেন। তো পাঠিয়ে দেওয়ার পরে চ্যাট জিপিটি কিন্তু আপনারা এই ধরনের একটি প্রম্পট তৈরি করে দেবে। এখন আপনারা এখান থেকে এই প্রম্পটটি কপি করবেন। কপি করার জন্য ক্লিক করে ধরে বসবেন, সিলেক্ট টেক্সটে ক্লিক করবেন, তারপর এখান থেকে এই প্রম্পটটিকে কপি করবেন। তো আমি প্রম্পটটিকে এখান থেকে কপিতে ক্লিক করে জাস্ট এটাকে কপি করে নিলাম। কপি করার পর এখান থেকে আপনারা জাস্ট বের হয়ে যাবেন। এখন কিন্তু মূল কাজ করতে হবে। তো বের হয়ে যাওয়ার পরে আপনারা আপনাদের ফোন থেকে জেমিনি যে অ্যাপসটি আছে এটা ওপেন করে দেবেন। ওপেন হওয়ার পরে নিচের দিকে আপনারা জাস্ট প্লাসের আইকন দেখতে পারবেন, জাস্ট এই প্লাসের আইকনে ক্লিক করবেন। থেকে গ্যালারি অপশন চলে আসবে, আবার এই গ্যালারি অপশনে ক্লিক করবেন। যে ছবির কালারটা চেঞ্জ করে ব্ল্যাক নেবেন বা যে কোনো কালার লিখে দিলে কিন্তু চ্যাট জিপিটিতে তারা সেই ধরনের প্রম্পট তৈরি করে দেবে। এই দেখুন আমি কিন্তু এগুলো তৈরি করেছি। তো এখান থেকে আমি আপনাদের জাস্ট বুঝিয়ে দিচ্ছি। ধরেন এখানে এই যে একটা শার্ট আছে না, এই টি শার্টের কালার আমি চেঞ্জ করব, জাস্ট এখান থেকে অ্যাডে ক্লিক করে দেবেন। তো অ্যাডে ক্লিক করার পরে এখান থেকে আপনারা জাস্ট এই যে প্রম্পটটি কপি করেছিলেন, জাস্ট এই প্রম্পটটি এখানে লিখে দিবেন। লিখে দেওয়ার পরে জাস্ট এখান থেকে এই অ্যারো চিহ্নতে ক্লিক করবেন। কিছু সময়ের মধ্যে কিন্তু এই ছবির যেই কালারটা আছে সেই কালারটি চেঞ্জ করে জাস্ট একটা ব্ল্যাক কালারে রূপান্তরিত করে দেবে। অলরেডি প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে এই ছবিটার যে মানে ছবিটা ছিল, যে কালারটা ছিল, জাস্ট আমরা এখান থেকে এই প্রম্পটটি তাকে লিখে দিলাম, সে কিন্তু ব্ল্যাক কালারের টি শার্ট তৈরি করে দিল। তো এইভাবে করে কিন্তু আপনারা যে কোনো শার্ট বা যে কোনো টি শার্ট হোক না কেন সেটা কালার চেঞ্জ করে জাস্ট আপনি কিন্তু ওই কালারে নিতে পারবেন যেটা আপনার পছন্দ। আর আপনি যদি চান যে আপনি একটা টি শার্ট পরে আছেন, সেই টি শার্টটি আপনার শার্টে পরিণত করবেন, তাহলে চ্যাট জিপিটিকে বলবেন যে আমি একটি টি শার্ট গায়ে ছবি তুলেছি, সেই টি শার্টটি আমি একটি একটি শার্টে পরিণত করব, শার্টের কালারটা বলে দিবেন, তারা কিন্তু একটা প্রম্পট তৈরি করে দেবে সেই ধরনের। তো যেটা দিয়ে দিলে আবার জেমিনির কাছে চলে আসবেন, তারা কিন্তু সুন্দর করে এরকম ছবি তৈরি করে দেবে। আশা করি এই ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকারে আসবে। উপকারে আসলে অবশ্যই ভিডিওটিতে লাইক দেবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।